গ্রন্থ যার মাধ্যমে আমরা ইতিহাস অর্থাৎ হচ্ছে আগেকার দিনের নানান কথা বা তথ্য জানতে পারি, একে ইতিহাস বলে। কিন্তু সবাই ইতিহাস জানে বা তার সাধারণ জ্ঞানের ব্যক্তিত্বটা সবারই আছে, কিন্তু সবাই তারা বলতে পারে না। যেমন হচ্ছে আবার অনেক ইতিহাসে অনেক মহান মহান ব্যক্তি আছে, যেমন মহাত্মা গান্ধী, তিনি আমাদের কাছে জাতির নায়ক বা জাতির নায়ক হিসাবে পরিচিত। আবার হচ্ছে ক্ষুদিরাম বোস, তিনি তার ঐশ্বর্যপূর্ণ শহীদ হওয়ার জন্যই তিনি আমাদের মনে এখনও বেঁচে আছেন। তার ব্যক্তিত্ব যেমন সুভাষচন্দ্র বোস, আজাদ হিন্দ ফৌজ, আর তিনি হচ্ছে এখান থেকে কাবুল হয়ে তিনি যে জার্মানি গিয়ে সেখান থেকে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। সেই আজাদ হিন্দ ফৌজ একসময় ভারতে লড়েছিল, এটা সবাই জানে, সবাই বলতে পারবে, কিন্তু সে কেউ জানে না যে তিনি কেন এমন মহান ব্যক্তিত্ব ছিলেন। তিনি ছিলেন একজন হচ্ছে ভারতীয় সম্রাট, মহান তাকে বলা যায়। তিনি বিন্দুসারের পুত্র, ছোট পুত্র। তার একটা গল্প তোমাদেরকে বলছি, শোনো। বিন্দুসারের ছোট পুত্র ছিলেন অশোক এবং বড় পুত্র ছিল। তার বড় পুত্র বিরাট অহংকারী ব্যক্তি ছিলেন। কিভাবে অশোক রাজা হয়েছিলেন সেটা নিয়েই তোমাদের একটা গল্প বলছি।
বের করেছিস সবাই? দেখ, আছে দেখ, a great social reformer. Social reformer মানে আমরা কাকে বুঝি? সমাজ সংস্কারক। আর উনি একজন সমাজ সংস্কারক তো ছিলেন, স্বাধীনতা সংগ্রামী বলতে পারো, প্রায় অনেকটাই। তো এখানটার সামনে চারজনের ছবি দেওয়া আছে, দেওয়া আছে না? ওগুলা হবে না পাঁচ নম্বর দেখ। 4 নম্বর যে ছবিটা, কে রে? জোরে কর, বলতে পারবি কেউ? একদম বস, দুজনে বস, দুজনে বস। না, পাতা উল্টা শুরু করবো।
মন দিয়ে শোনেন। তবে ছেলেরা লক্ষ্য করে ছেলের কপালের মাঝখানে একটা ভাঁজ, অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন। এই ভাঁজ তার চিহ্ন। প্রশান্তের পাঠ শেষ হলে সুধীরবাবু বলেন, ভালো হয়েছে। করব কেন? চাই নিজস্ব ভাব, ভাষা, নিজের অভিজ্ঞতার বর্ণনা, তবেই রচনার প্রকৃত সাহিত্য গন্ধ আসবে। মনে থাকবে? প্রশান্ত একটু ক্ষুণ্ণ মনে বসে পড়ে। সুধীরবাবুর সন্ধানী দৃষ্টি ঘুরছে। হবুচন্দ্র বাবু নিজের কাণ্ডজ্ঞান বিশ্বাস করতে পারে না।
ঠিক আছে, তো আজকে কুইজের আর একটা কোশ্চেন করছি আমি, ছদ্মনাম থেকে করছি, ঠিক আছে? বনফুল এই গ্রুপের কোশ্চেন 5 নম্বরের জন্য। বনফুল ছদ্মনামে কে পরিচিত? বল বল বল, ভাব, যা হবে ক্যাপ্টেনকে উত্তর দিবি। বনফুল কার ছদ্মনাম? না, একটা চান্স ছিল, একটা চান্স গেল, সেকেন্ড চান্স বল, সেকেন্ড চান্স দে। ঠিক আছে, বাহ, আচ্ছা ঠিক আছে, ভালো উত্তর।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছে যে একটা পেরেক আছে, একটাই পেরেক আছে, পেরেকের যে চুচালো প্রান্তটা আছে তার উপর যদি আমি একটা ফোলানো বেলুন দিয়ে আঘাত করি, বেলুনটা তো ফেটে যায়। কিন্তু অনেকগুলো পেরেক আমি রাখলাম, তার উপর যদি বেলুনটাকে আমি রাখি, বেলুনটা তো ফাটে না। বেলুনটা কেন ফাটে না কি বলতে পারবি? এবার দেখ, বেলুনটা ফাটে না তার কারণ হচ্ছে পেরেকগুলো যখন তুই একসাথে করবি না, তার ক্ষেত্রফলটা অনেকটা বেড়ে যায়। এবার দেখবি চাপের সঙ্গে ক্ষেত্রফলের একটা ব্যস্ত সম্পর্ক থাকে, মানে চাপ ভ্যারিজ অ্যাজ 1 বাই ক্ষেত্রফল। মানে যদি প্রথম চাপে ক্ষেত্রফল বেড়ে যায় তাহলে তার উপর প্রযুক্ত চাপটা কমে যায়। তাহলে অনেকগুলো পেরেক যখন আমি একসাথে রাখছি না, তার ক্ষেত্রফলটা বেড়ে যাচ্ছে না ভাই, সেই জন্য চাপটা তার কম লাগছে, সেই জন্য তার মানে ফাটার জন্য যে ক্ষমতাটা দরকার সেটা সে পাচ্ছে না, সেই জন্য সে ফাটছে না। আরো কিছু কোশ্চেন আছে? এটা বুঝতে পারলি? এবার।
করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানে কি, তোকে এমনভাবে নিজের জীবনটাকে তৈরি করতে হবে, তোর কাজ, তোর আদর্শ, তোর কি বলবো মানে ভাবমূর্তির মাধ্যমে এমনভাবে জীবন তৈরি করতে হবে যাতে তুই যখন কষ্ট হবে তুই হাসবি সেক্ষেত্রে, কিন্তু গোটা বিশ্ব ভুবন তাদের কাছে যেন একটা বিপুলের মতো না জ্বলিলে দেয় না কি না, ধূপের মতো না পড়িলে গন্ধ কিছুই নাহি লাভে, দ্বীপের মতো না জ্বলিলে দেয় না কিছুই আলো। অর্থাৎ কি, তোর জীবনটাকে এমনভাবে তৈরি করতে যে ধূপের মতো পুড়তে হবে, তবে তোর গন্ধ সবাই পাবে। তোকে এমন কাজ করতে হবে যার মাধ্যমে তুই সবার কাছে পরিচিত হবি, দ্বীপের মতো তোকে জ্বলতে হবে, তবে তোকে সবাই দেখতে পাবে। বুঝতে পেরেছিস? তারপর পটলবাবু কি বলছে যে হবে হবে, বুঝলে, যে বিকালে একটু চা খাবো, তার সঙ্গে একটু আদার রস, নইলে গলাটা ঠিক, মানে সে কি ভেবেছে, তাকে বলে গেছে যে হ্যাঁ একটা পার্ট আছে, একটা ডায়লগ আছে, ডায়লগ দিতে হবে, সেই জন্য ভাবছে যে গলাটা তো আমার ঠিক করতে হবে, সিনেমায় ডায়লগ দেবো সে কি আর যাতাভাবে হয়। সেই জন্য তার গিন্নিকে বলছে যে একটু চা করবে, তাতে একটু আদা দেবে, তাহলে ডায়লগটা বেশ ভালো করে হবে, গলাটা পরিষ্কার হবে। তারপর কি বলছে, পরদিন সকালে মেট্রোপলিটন কোম্পানির ঘড়িতে যখন 8টা বেজে 7 মিনিট, তখন পটলবাবু এসপ্ল্যানেড এসে পৌঁছলেন।
পুরো নাম জানিস তো সবাই? বল, কে বলবি? এলইডির পুরো নাম?
এলইডি মানে কত বছর নষ্ট না হওয়া বল বল বল। তড়িৎ চুম্বকের ব্যবহার বল। কেউ একজন বল। ইলেকট্রিক বাল্ব কি দিয়ে তৈরি হয়?
লাগলো যে তাহলে এই গ্রামে সবাই চিকেন পক্সে আক্রান্ত হয়েছে, তাহলে ওই নির্দিষ্ট ওই মহিলা যিনি সবার বাড়িতে যে দুধ দেন তিনি কেন চিকেন পক্সে আক্রান্ত হন? তো একদিন তার সাথে তাকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে এবং তার হাতে দেখছে দিয়ে তখন ওই ব্যক্তি বলছেন, এডওয়ার্ড জেনার বলছেন যে, তো এডওয়ার্ড জেনার তখন কী করলেন যে ওর ভেতরে থেকে রস নিয়ে সেটাকে নিয়ে গবেষণা করতে লাগলেন। গবেষণা করে কি পেলেন যে চিকেন পক্সের যে ভাইরাস সেই জিনিসটা রয়েছে। তো তিনি তখন বুঝতে পারলেন যে সেইটা কি করছে না মানুষের যে গুটি বসন্ত বা চিকেন পক্স সেইটাকে প্রতিহত করে, অর্থাৎ পক্সের প্রতিষেধক অর্থাৎ হচ্ছে ভ্যাকসিন হিসাবে কাজ করতে পারে। এইভাবে তৈরি হলো গুটি বসন্তের ভ্যাকসিন। ঠিক আছে, তাহলে এবার গুটি বসন্ত জিনিসটা কি? গুটি বসন্ত হচ্ছে একটা বায়ুবাহিত রোগ। এটা কি হয়, এর কোনো সিমটমস বা তোর যেটাকে বলে এটা না গায়ে ফুসকুড় মানে ফোড়া যেমন হয় ঠিক ফোড়ার মতো দেখা যাবে, ফোড়াগুলো আস্তে আস্তে বড় হবে এবং ভেতরে তোর